সাফা গোসল করে পুরা জামা কাপড় পরে নাই এখনো। আর রান্না বান্না শুরু করব। সকালবেলা নাস্তা নোস্তা খাইছি, খাওয়ার পরে এখন রান্না শুরু করে গ্যাস নাই, গ্যাস চলে গেছে। সকালে রান্না বান্না মানে সকালে নাস্তাটা তো রাত্রেই অর্ধেক সাইরা রাখছিলাম, আর এর জন্য কষ্ট হয় না সকালবেলা, এমনি সব কাজ শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাতের পানি বসায় দিছি, কিন্তু এখনো গ্যাস নাই। পানি দেখেন বলকও আসে নাই তেমন। চাল ভিজায় রাখছি, তারপরে মুরগি মুরগির মাংস ভিজায় রাখছি, যে কালকে যে মুরগি কিনে নিয়ে আসলাম না, তাই মুরগি মানে ভিজায় রাখছি। মুরগি কাইটে নিব। মুরগি এখান থেকে কিছু মানে সব তো আর রান্না করব না, মানে যে দুপুরে রান্নার জন্য কি মানে নিয়ে কি যতটুকু লাগে ততটুকু নিয়ে রান্না করব। হ্যাঁ, আর হলো মানে ভাত রান্না করব। গ্যাসটা একটু একটু বাড়তাছে, এখনো পুরোপুরি বাড়ে নাই, মোমের মতো ছিল, এখন একটু একটু ধুপ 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 আওয়াজ হইতাছে। আর সব মুরগি টুরগি কাইটা কুইটা গুছায় নেই, গুছায় নেওয়ার পরে তারপরে মনে করেন রান্না করব। আর কাঁঠালের বিচি দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। এই যে আমার জন্য চকলেট নিয়ে এসে, হুম আমি চকলেট বেশি খাই না, পছন্দ না। আর আমার চকলেট একটু বেশি পছন্দ না। আমার জন্য চকলেট নিয়ে এসে আমার মেয়ে বাদামও হাতে করে নিয়ে এসে, দেখেন। যাও। আর কারেন্ট চলে গেছে, গরম লাগতেছে, গরমের ভিতরে গরমই তো লাগবে বলেন, অনেক গরম লাগতেছে। বাইরে ভালোই রোদ উঠছে, একটু মেঘ করতেছে, একটু রোদ উঠতেছে, একটু মেঘ করতেছে, রোদ উঠতেছে। ওই যে বাইরে কিন্তু একটু হালকা মেঘ মেঘ, আবার রোদ উঠছে। আর এখানে কাঁঠালের বিচি দিয়ে বললাম না মুরগির মাংস রান্না, কাঁঠালের বিচি ছিলে নিচ্ছি, একটু ভিজায় থুব। আর ছোটো বোনে দিচ্ছিলাম কাঁঠালের বিচিগুলো ছিলতে, বলছি কাঁঠালের বিচিগুলো একটু ছিল, আবার কাঁঠালের বিচি ছিলছে। মুরগিগুলো কাইটা নি, ভিজাইছি পরে ছুটছে। আর মুরগি যতটুকু রান্না অতটুকু কাইটা নিব। আরে গ্যাস রে গ্যাস, দেখেন কতটুকু, বুঝতে পারতেছেন কতটুকু গ্যাস হয়েছে, মোটো বেশি না। আর পেঁয়াজ মেস নিয়ে নিছি, সব কাইটা কুইটা গুছায় নিই, তারপরে রান্না বসাবো। আর এখানে এই যে মুরগির মাংস রান্নাটা শেষ আমার। আর ডাল বসায় দিছি মাখায় জাখায়, আম দিয়ে ডাল রান্না করব। ডালটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। আর ভাত রান্না হয়ে গেছে। আর মুরগির মাংস তো হয়েই গেছে বললাম, মুরগির মাংস ভুনাটা হয়ে গেছে। ডালটা হলেই আমরা ভাত খেতে চলে যাব। এখনও পুরোপুরি গ্যাস আসে নাই, ওই যে অল্প অল্প, ওই কম গ্যাসেই, মানে যখন গ্যাসটা একটু বাড়ছে তখন কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করছি আর ডালটা বসায় দিছি।
আর সাফামণি বাইরে খেলা করতেছে দেখেন। সাফা কি করো,
ভিডিও করি।
কিভাবে ভিডিও করো?
দেখবা আমি পেন্টিং করি।
দেন না খেলা করতেছে বাইরে। আচ্ছা করো।
তুমি আসো।
না না আম্মু রান্না করি।
দেখাও, দেখো আমি পেন্টিং করছি।
তাই? আচ্ছা করো, আম্মু একটু পর ডাক দিলে চলে এসো ঘরে। হ্যাঁ ভাত খাওয়াবো, ডালটা আর একটু হবে হইলে আইসো।
দেখো দেখো।
আচ্ছা আচ্ছা যাও।
ঠিক আছে, বাই বাই।
আচ্ছা বাই বাই। ঠিক আছে বাই বাই। দেখেন না আমার বাবা পানি খায় গ্লাস বিছনার উপরে রেখে গেছে। আর আমি শর্ট ভিডিও বানাইছিলাম, স্ট্যান্ডটা দিয়ে তখন কাজ করছি। ঘর দোয়ার দেন মেয়ে আল্লাহ জ্বালা রেখে দিছে, কেউ বলবে আমি ঘর গুছাইছি। যাই হোক ডালটা হোক, খাওয়া দাওয়া করি দুপুরে। আর এই যে দুপুরে কিন্তু মেয়েরে খাওয়ায়া, মেয়েরে খাওয়াইছি, ভাত খাওয়াইছি, মেয়ে হাত দিয়ে মেয়ের হাত দেখাইতেছে আর ট্যাব দেখতেছে। আর আমি ভাত ওরে ভাত খাওয়ায়া আমি খাইতে বসছি। আর এই যে কাঁঠালের বিচি দাঁত দিয়া জোরে চাপ দাও, দেখবা ভেঙে দেবো।
আমি বাঁধতে পারি না।
কাঁঠালের বিচি দেখেন মিষ্টি মিষ্টি লাগতেছে, ভালোই লাগতেছে।
ধরো।
আর আমার কাঁঠালের বিচি অনেক ভালো লাগে, মানে কাঁঠালের দিনে কাঁঠাল যতটা ভালো না লাগে কাঁঠালের বিচিটা ততই ভালো লাগে। এবার যা দিয়ে দিবেন, ভর্তা বলেন, শুটকি দিয়ে রান্না করে বলেন, মুরগির মাংস, গরুর মাংস, সব কিছু দিয়ে কাঁঠালের বিচিটা মজা। আর আমাদের ঘরে সবাই, সবাই বলতে কি আমার বোনেদের ভিতরে আমরা সবাই পছন্দ করি কাঁঠালের বিচি। আমার জামাই পছন্দ করে তত না, তো আমার খুব ভালো লাগে। আর ওই যে দুপুরে রান্নাবান্না করছি, মেরে খাওয়াইছি, আমিও খাচ্ছি। দুপুরে রান্না মানে খাওয়া দাওয়া শেষ করি, তারপর পরে কথা বলি আপনাদের সাথে। আর এই যে সন্ধ্যাবেলা আমরা বেগুনি ভাজতাছি। এই যে বেগুনি, ছোট বোনের বেগুনি ভাজতে দিয়ে আমি নামাজ পড়তে গেছিলাম। আর এখানে আরও বেগুনি আছে। আজকে ইফতারির মতো আমরা সব আয়োজন করে নিছি, মানে এই রোজার সময় যে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি বানায় না ওরকম। এখানে পেঁয়াজের জন্য মানে সব মাখায় মুখায় থুইছি। ওই যে আলু ভর্তা, আলুর চপ বানাবো, বেগুনি তো ভাজতে আছে দেখতেই পাচ্ছেন, বুট ঘুগনি আছে। আর সন্ধ্যাবেলা চা বানাবো, আমার খালা আসবে, মানে শরৎপুর থেকে ডাক্তার দেখাইতে আসছে খালা, আমার বোনের বাসা, বড় বোনের বাসায়। সন্ধ্যাবেলা বলছে, মা বলতেছে একবার মাগরিবের নামাজ পড়ে তারপরে আসবো। এর জন্য মনে করেন আমরা বলতাছি যে থাক, গরম গরম আলুর চপ পেঁয়াজি এগুলো বানাই, বাইরে থেকে কিনে আনলে যে স্বাদ ওই স্বাদটা কিন্তু পাবো না বাসায় যেভাবে বানাইলে। এর জন্য। আর সাফা কি করবে দেখেন, চোখ মুখ <laughs> কষ্ট।
আমি বসছি।
এটা লাগে খাইবো না। আমি সাফা খা না, তুমি এটা এটা পরে দাও নাকি?
দেখেন মচমচে ছোট ছোট করে। আমার গোল বেগুন ছিল, আমি গোল বেগুন ছোট ছোট করে কাইটা বানাইছি বেগুনি। আমি সব মাখা মানে ই করে দিছি, ওরা কিছু ভাজতে থাক। যাই হোক, এগুলো সব ভাজাভাজি করতে থাকি। হুম। আর এই যে বললাম না, মানে আলু চপ পেঁয়াজি বানাইছিলাম, মাখা মাখায় খাওয়া হয়েছিল, আমাদের ঘরে মেহমান আসছিল বললাম। ভিডিও করব করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। আসার সাথে সাথে আবার আরেক মামাতো ভাই বোনরা চলে আসছিল। মানুষ হঠাৎ করে বেশি হওয়ার পরে আমরা মনে করেন ভিডিও করতে পারি নাই। আমার মেয়ে দেখেন সুন্দর করে ধরো, পান খাইছি। আর সাফা এখন ডেয়ারি মিল্ক খাবে না। আর মেহমান বললাম না, মামাতো বোন ওরা সবাই আসছে, পর ওদের বিদায় করছি, ভিডিও করবো আর করতে পারলাম না, মানে এত মানুষ, ওদের আপ্যায়ন করতে করতে ভিডিও করতে পারি নাই। এই যে মিষ্টি নিয়ে এসেছিল, এই যে মিষ্টি মিষ্টি ওনারা নিয়ে এসেছিল, ওনাদের আবার দিছি। আর লেচু চিপস আমার মেয়ে খাইছে। আমি আবার চা বানাইছিলাম, চা আমি আমারটা খাই না, রাইখা দিছি, পরে খাবো সবাই। আর কোক খাই ফেলছে, কোকও নিয়ে এসেছিল ওনারাই, আমার মানে আঙ্কেলই কোক নিয়ে এসেছিল, মানে মিষ্টি কোক, তারপরে চিপস আর হলো এই লেচু নিয়ে এসেছিল। আর এখন দেখেন না চকলেট খাইতে আসছে আমার মেয়ে। যাই হোক, মানে ওনাদের তাড়াতাড়ি বিদায় করছে, অনেক বলছি যে বেড়ায় যান, ওনারা ডাক্তার দেখাইতে আসছিল, আজকে দেখানো শেষ, আপাদের বাসায় মূলত উঠছে। আর ডাক্তার দেখানো শেষ, কালকে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। আমি বলছিলাম শুক্রবার দিন যায়েন, শুক্রবার দিন যায়েন, মানে আমাদের বাসায় বেড়ায় আর লাগলে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা রওনা দিন। সেই শরৎপুর থেকে আসছে। যাই হোক, সারাটা দিন কি করছি হালকা পাতলাভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও। <laughs>